আসলে অনেক ভাইয়েরা অনেক রকমের কথা বলে। অনেক ভাইয়েরা বলে, কেউ বলে সাত সেকেন্ডের ভিডিও ছাড়বেন, অনেক ভাইয়েরা অনেকে বলে পনেরো সেকেন্ডের ভিডিও ছাড়বেন, অনেকে বলে তিন মিনিটের ভিডিও ছাড়বেন, কেউ বলে চার মিনিটের ভিডিও ছাড়বেন। এক একজনে এক এক রকমের কথা বলে, এক এক রকমের বাসান দেয়। তো আমরা সাত মিনিটের ভিডিও ছাড়ি, ছয় মিনিটও ছাড়ি, পনেরো মিনিটেরও ছাড়ি, আবার ষোলো মিনিটেরও ছাড়ি, তার উপরেও ছাড়ি। আর তিন মিনিটের একটা ভিডিও প্রতিদিন তো আছে ছাড়ি। এক একজনের এক এক রকমের কথা, আজকে শুনি একটা, কালকে শুনি একটা। তো এখন আমরা ষোলো সেকেন্ডেরও ছাড়ি, পনেরো সেকেন্ডেরও ছাড়ি, সাত সেকেন্ডেরও ছাড়ি, নয় সেকেন্ডেরও ছাড়ি। তো আমাদের ফেসটা কি ভালো থাকবে না কোনো সমস্যা হবে, আপনারাই কে বলতে পারবেন বলে দিবেন। তো আমি ছোটো মাছ কুটলাম, ধুয়ে নিলাম, ধুয়ে আমি এখন মরিচ, পেঁয়াজ, রসুন যা যা আছে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সব কিছু হাতে মাখবো, হাতে মাখে আমি বসাইয়া দিব। তাই আমার আপুরা ভাইয়েরা এক একজনে এক এক রকমের কথা শুনে, পুরান যারা তারা তো বুঝে ভালো, ওরা তো বুঝে, কিন্তু যারা নতুন তারা তো আজকে একজনে বলছে তিন মিনিটের দিত, ওরা ওইটা শুনি তিন মিনিটের ভিডিও ছাড়ের। কালকে আরেকজনে বলছে পনেরো সেকেন্ডের দিত, ওরা পনেরো সেকেন্ডের ছাড়তেছে। আরেকজনে বলছে চার সেকেন্ডের ছাড়তে, ওরা চার সেকেন্ডের ছাড়ের, এরকম। এখন যারা নতুন ফেসে কাজ করতেছে ওরা তো আর সবাই বুঝে না, ওরা যে যেরকম বলতেছে, যে যেরকম ইয়ে করতেছে, ওদের কথা মতো ওরা চলতেছে, ওদের কথা মতো ওরা ভিডিও ছাড়তেছে। ওরা তো আর নিজেরাই বুঝতে পারে না যে কয় মিনিটের ভিডিও আসলে ছাড়া লাগবে, কয় মিনিটের ভিডিও ইয়া করা লাগবে, ওরা বুঝে না। ওরা আপনারা যারা যাই বলেন ওরা তাই ছাড়েন। আপনারা সবাই একটা কথা বলবেন, একটা নির্ধারিত কথা বলবেন। আপনারা কেউ বলেন সাত সেকেন্ড, কেউ বলে তিন সেকেন্ড, কেউ বলে চার সেকেন্ড, এরকম বলতেছে। তো এখন যারা নতুন পুরান তারা তো বুঝে কয় সেকেন্ড কয় মিনিটের ছাড়ে, যারা নতুন এরা বুঝে না, এরা ছাড়তে থাকে। আমার ছোটো মাছ মাখানো হয়ে গেল। আমি এখন একটু করে পানি টানি দিব, মাখিয়া হাতে মাখায়। ছোটো মাছ আমার হাতে মাখাইয়া বসাইলে ভালো লাগে, অনেক মজা লাগে। একবার জাল জাল করে আমি মরিচ পেঁয়াজ বেশ করে দিয়ে এখন আমি হাতে মাখছি, আমার হাতে মাখা হয়ে গেছে। এখন আমি নিয়ে চুলায় বসাই দিব। এখন দিতেছি টমেটো, উপরে টমেটোগুলো বসাই দিলাম, দিয়ে এখন আমি চুলায় বসাই দিব। আপনাদের সাথে কিছু কথা বললাম, কিছু কথা শেয়ার করলাম। কিছু কথা শেয়ার করতে করতে আমার মাছ, ছোটো মাছ আমার রান্না হয়ে গেছে। তা আপনারা ছোটো মাছ খাবেন, চোখের জুতি হয়, ছোটো মাছ খেলে ভালো, ছোটো মাছ ভিটামিন। অনেকে ছোটো মাছ কুটাকারি জ্বালা খাইতে চায় না।